সারা বছরই বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজ করে চলেছে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ, যার নেপথ্যে রয়েছে ঘাসফুল শিবিরের দীর্ঘদিনের সৈনিক রবিন ঘোষ। সরস্বতী পুজোতেও মানবিক প্রয়াসের সামিল কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ। বাগদেবীর আরাধনায় এবার তাদের 14তম বর্ষ। রবিন ঘোষের উদ্যোগে সমাজে দুস্থদের পাশে দাঁড়ালো কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের সদস্যরা। বাণী বন্দনার পাশাপাশি নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তো ছিলই, সেই সঙ্গে আর্তদের মধ্যে শীত বস্ত্র বিতরণ, বিনামূল্যে চশমা বিতরণ সহ একাধিক মানবিক প্রয়াস নিতেও দেখা গেল তাদের। এবারের সরস্বতী পুজোর উদ্বোধন করেন ডেপুটি মেয়র অতীন ঘোষ। উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ্ত রায়, প্রশান্ত প্রামাণিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন রবিন ঘোষ জানান, সামনেই বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে যাতে তৃণমূল কংগ্রেসের ভিত আরও মজবুত হয়, সেটাই মায়ের কাছে তার প্রার্থনা।
আমরা কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদ, আমরা কিন্তু মূলত সারা বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম করি এবং শিক্ষাক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের অগ্রগতিকে শ্রদ্ধা জানিয়ে আমরা 2011 সাল থেকে সরস্বতী পুজো শুরু হয়েছে। শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য নেই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছাত্র নতুন করে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় শিক্ষিত হয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। এই বাংলায় তো আমরা চেয়েছিলাম। আমাদের পুজোর উদ্বোধন করে গেছেন আমাদের জনপ্রিয় বিধায়ক ডেপুটি মেয়র অতীন ঘোষ, আমাদের মধ্যে সুদীপ্ত রায় এসেছিলেন প্রধান পৃষ্ঠপোষক, আরও অনেক নেতৃত্ব সবাই আছে এবং সবাই মিলে আমরা একসাথে, শুধু 4 নম্বর না, 4 নম্বর 2 নম্বর সবাই আছে। আমার সাথে শ্রীকান্ত চক্রবর্তী হকার্স ইউনিয়নের সভাপতি রয়েছে, বাপি মিত্র পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নেতা, সুমিত দত্ত হকার্স ইউনিয়নের সভাপতি, বিকাশ আইর জয়েন্ট বাহিনী, মানে সবাই, বাপি ঘোষ থেকে শুরু করে আমরা সবাই আছি। আগামী দিনেও আমরা একসাথে চলবো। সামনে 2026-এর নির্বাচন এবং আজকে সবথেকে বিশেষত্ব, তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচনী এজেন্ট ছিলেন তারা আমাদের সঙ্গে সরস্বতী পুজোতে একসাথে অংশগ্রহণ করেছেন এবং আমাদের একটাই লক্ষ্য, 2026-এ চতুর্থবারের জন্য যত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেই ইয়ে করে আমি আজকে বক্তব্য শেষ করলাম। সবার ওপরে মমতা সত্য, তাহার ওপরে নয়।
Bureau report, Channel 10।